নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। পানিট্যাঙ্কিতে এক টোটো চালককে মারধরের অভিযোগ অন্য এক অটো চালক ও তার পরিচিত কয়েকজন ফুটপাত ব্যবসায়ীদের বিরুদ্ধে। ঘটনার মীমাংসা করতে গিয়ে প্রশাসনের মদতে ফুটপাতে টোটো স্ট্যান্ড বানানোর সিদ্ধান্ত নিলেন টোটো চালকরা। জানা গেছে, বৃহস্পতিবার সন্ধ্যায় যাত্রী তোলা নিয়ে পানিট্যাঙ্কিতে এক টোটো চালকের সঙ্গে বচসা বাঁধে এক অটো চালকের। এরপর হাতাহাতির পরিস্থিতি তৈরি হলে অটো চালকের পরিচিত কিছু যুবক ওই টোটো চালককে বেধড়ক মারধর করে। এরপর ঘটনায় শুক্রবার সন্ধ্যায় টোটো চালকদের পক্ষ থেকে মীমাংসা ডাকা হলে সেই অটো চালক ও যুবকরা না আসায়, মীমাংসা না হওয়ায় টোটো চালকরা ফুটপাতে দোকানগুলি সরিয়ে দিয়ে টোটো স্ট্যান্ড তৈরি করার সিদ্ধান্ত নেয়। টোটো চালকদের দাবি, ফুটপাত এলাকা দখল করে দোকান লাগানোর ফলে যানজটের সৃষ্টি হয় এলাকায়। তবে এখন দেখার বিষয়, ফুটপাত দখল করে আগামী দিনে টোটো স্ট্যান্ড তৈরি হবার ফলে কতটা জঞ্জাট মুক্ত হয় সীমান্ত লাগাও পানিট্যাঙ্কি বাজার।
আগামীকাল রাত্রেবেলা একটা টোটোওয়ালা, একটা টেম্পুওয়ালা দুইজনের একটা ভাড়া নিয়ে মারপিট হয় এবং ওই টেম্পুওয়ালা ওর আরও কোন বন্ধুদেরকে ডাকে, তারপর উত্তেজিত হয়ে যায়, এই নিয়ে ঝামেলা। কিন্তু এই নিয়ে ঝামেলা হইলেও বিশাল বড় যেটা একটা ঝামেলা আছে পানিট্যাঙ্কিতে বা সমস্যা আছে, পানিট্যাঙ্কিতে টোটো রাখার জায়গা নাই। এবং পানিট্যাঙ্কি যে দোকানদারগুলা, আমাদের দোকানদাররা রাস্তা ছাড়ে 20 ফিট 25 ফুট সামনে আসে দোকানটা লাগায়। টোটোওয়ালাগুলা যাবে বা কোথায় যাবে বা কোথায় লাগাবে? ছোট রাস্তার মধ্যে এত হাজার হাজার টোটো দিয়ে সবসময় পানিট্যাঙ্কি জামে থাকে, যেটার জন্যে আম নাগরিক সবসময় দুর্ভোগে থাকে। এবং আমাদের এখানকার প্রশাসন বলেন বা পলিটিশিয়ান লিডার ওরা বলেন, কোনো সময় এই ব্যাপারটাকে নিয়ে কেউ মাথা ভাঙে না। সবজি বাজারে বলেন সবসময় জাম, কোনো অ্যাম্বুলেন্স, কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারবে না। এবং কি পানিট্যাঙ্কি জামের জন্যে একদম সবসময় ফেমাস আছে। অথচ এই ফুটপাতে যে দখল এবং ফুটপাত নিয়ে কেউ সরব হয় না। টোটোওয়ালাগুলা পেটের দায়ে টোটো চালায়, টোটোওয়ালাগুলা টোটো লাগাবে তো কোথায় লাগাবে? ওদেরকে যদি উপযুক্ত জায়গা দেওয়া হয় তাহলে এইরকম ধরনের ঝামেলা হয় না। এবং আগামী দিনে যদি এই ব্যাপারটা যদি না দেখা হয় প্রশাসনের দিক থেকে বা পানিট্যাঙ্কি ব্যবসা সমিতির দিক থেকে, তাহলে এইটা আরও ভয়াবহ আকার নিবে। এইরকমভাবে অশান্তি ঝামেলা দোকানদার টোটোওয়ালার লাগেই থাকবে।
আপনার নাম? আপনার নাম?
সন্তোষ সিং, আমি একটা পানিট্যাঙ্কি ব্যবসায়ী।
আমি পানিট্যাঙ্কি টোটো ইউনিয়ন থেকে বলতেছি যে এখানে ঘটনা, কালকে আমাদের একটা টোটোওয়ালাকে কয়েকটা নয়টা ছেলে মিলে পুরা মারপিট করছে। মারপিট এমন মারপিট করছে, নাক মুখ দিয়ে পুরা খুন টুন বের করে দিয়েছে। তা ওইটার ইয়াতে আজকে মিটিংয়ের কথা ছিল, তো ওরা উপস্থিত হয়নি। না হওয়ার কারণে আমরা সব টোটোওয়ালা মিলে আমাদের একটা পানিট্যাঙ্কিতে আমাদের একটা স্ট্যান্ড নেই, আমাদের স্ট্যান্ডের দরকার। স্ট্যান্ড ওই জন্য ওই হিসাবে আমাদের টোটো ইউনিয়ন থেকে সব টোটোওয়ালাগুলো মিলে আমাদের যে দুই সাইডে যে রাস্তার যে দুই সাইডে যে ফুটপাতের দোকানগুলো ছিল, তো ওই দোকানগুলো হাঁটাই দিয়ে আমরা ওইখানে স্ট্যান্ড বানাবো।
তো আপনাদেরকে যে পুলিশ প্রশাসন আসে এসে আশ্বাস দিয়েছে কি এটা করতে দিবে?
হ্যাঁ, আমাদেরকে পুলিশ প্রশাসনও বললো যে না, খুব ভালো কাজ করছো, এটা খুব ভালো, এটা ব্যবসা সমিতি যেটা করতে পারেনি আপনারা করে দিলা, এটা খুব ভালো। আমাদেরও খুব অসুবিধা হচ্ছে পানিট্যাঙ্কিতে এত জাম, জামের জন্য আমাকে কোনো সময় কোর্টে যাইতে হয়, কোনো সময় আমাকে ঘুরে যেতে হচ্ছে। এটার জন্য খুব ভালো, আমাদেরকেও খুব ভালো বললো, প্রশংসা করলো আমাদেরকে পুলিশ প্রশাসন ও প্রশাসন।
তো আগামীতে তোমরা কি এই ফুটপাতের সাইডে কি টোটো লাগাবা কি আবার ওই ফুটপাতগুলাই লাগবে?
না, আর আমরা টোটো লাগাবো, আমাদের স্ট্যান্ড নাই, আমাদের এই স্ট্যান্ড করবো, ফুটপাতে আর কোনো দোকান লাগাইতে দেবো না।
সেই ঘটনাটা নিয়ে পুলিশ প্রশাসন কি আশ্বাস দিল?
হ্যাঁ, ঘটনা নিয়ে পুলিশ আশ্বাস দিল যে রবিবার একটা বসি আমরা, ওনারকে তো ডাকতে বললো, আমাদের টোটো ইউনিয়ন প্লাস এখানকার লোকাল নেতা লোক দিয়ে এবং কি প্রশাসন সবাই মিলে বসে একটা আলোচনা করে তারপর রবিবারে আমাদের কী ডিসিশন হচ্ছে তারপর থেকে আমাদের আমরা ইসে করবো, তারপর আমাদের স্ট্যান্ড লাগবে এখানে।
ফুটপাতগুলা যে দোকানগুলো ছিল, যারা দোকানগুলো করতেছে, যাদের দোকান রয়েছে তার সামনে দোকান রয়েছে, তারা তো শুনছি কি পয়সা নিয়ে দোকানটা লাগাতে দিচ্ছে, তা কি সত্যিই কি?
না, এটা হচ্ছে কি পিছনে যার দোকান আছে, সামনে যে টুকরি দিয়ে দোকান লাগছে, চশমার দোকান, ইসে দোকান, ওই দোকান থেকে চশমার দোকান যে লাগাচ্ছে, ওই দোকান পিছনের দোকানটা যে চশমার দোকান লাগাচ্ছে, ওইখানে কিন্তু ভাড়া নেওয়া হচ্ছে, এক একটা চশমার দোকানে 200-250 টাকা করে দিন নেওয়া হচ্ছে। তা ওদের তো দোকান আছেই, ফুটপাতের দোকান দিয়ে কিন্তু ওদের কিন্তু ভাড়া টাড়া উঠায় নিচ্ছে। ওই কারণে আমরা সব যেগুলা ফুটপাতের দোকান এবং কি ফলমূল যেগুলো ফুটপাতের দোকান সবগুলো আমরা হাঁটাই দিয়ে দিচ্ছি আজকের থেকে।
আগামীকাল থেকে তোমরা কি টোটো কোথায় লাগাবো?
আগামীকাল আমরা যেটা সে যে ফুটপাতের দোকানগুলো হাঁটাই দিছি ওই জায়গায় আমরা টোটো লাগাবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গরেন রায়।
পদটা কি?
আমি হচ্ছি টোটো ইউনিয়ন প্রেসিডেন্ট।